আসসালামু আলাইকুম। তোমরা অনেকেই যারা দু হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিয়েছো, তারা অনেকে অ্যাডমিশন সম্পর্কে জানতে চেয়েছিলে যে অলরেডি তোমাদের বিভিন্ন কোচিংগুলো শুরু হয়ে গেছে, বেশ কিছুদিন ধরে তোমরা পড়ালেখা শুরু করে দিয়েছো একটা তোমাদের স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য। তো তোমরা কিভাবে পড়বা বা কিভাবে কি করবা এগুলো নিয়ে একটু জানতে চাচ্ছিলে অনেকে। সো অনেককেই বলতেছি, ইনবক্সে বলো, গ্রুপে বলো, সব জায়গায় বলতেছি, তাও ভাবলাম আজকে একটু ভিডিও করে সবাইকে জানাই দিই একটা ছোটোখাটো কথাবার্তার মাধ্যমে। হ্যাঁ, তো শুনো, একটু অল্প কয়েকটা কথা বলবো। তোমাদের এই ভিডিওতে তোমরা কমেন্ট করবা যে তোমাদের কি কি জানার আছে, আমি পরবর্তীতে ওগুলো নিয়ে আলোচনা করব। আজকে জাস্ট ছোট্ট কয়েকটা কথা বলবো। কথাগুলো বলি যে তোমরা অনেকেই এখনও মানে শুরু করতেছো না, মানে শুরু করতেছো না বলতে কীরকম, এখনও এক ঘন্টা দেড় ঘন্টা পড়তেছো, হুম ভোকাবুলারি পড়তে গিয়ে চারটা পাঁচটা পড়তেছো, আর পড়তেছো না, ভালো লাগতেছে না। কবিতা একটা পড়লে অর্ধেক পড়ে অর্ধেক পড়ে ফেলে দিচ্ছ। তারপরে দেখা যাচ্ছে বাগধারা শিখতেছো অল্প কয়েকটা, তারপরে তো দেখা যাচ্ছে জিকে শিখতেছো খুব ছোট্টখাট্ট অল্প কয়েকটা জিনিস, ঠিক আছে। মানে প্রস্তুতিটা তুমি এখনও সিরিয়াসলি নিচ্ছ না। সিরিয়াসলি নিচ্ছ না বলতে কীরকম কীরকম তোমার পড়া উচিত সাত ঘন্টা আট ঘন্টা ছয় ঘন্টা তো মিনিমাম, কিন্তু তুমি ওভাবে পড়তেছো না, ওভাবে পড়তেছো না দেখে বই দেখে ভয় পাচ্ছ, বড় বড় যে বিভিন্ন পড়াগুলো একটু বড় দেখে এতগুলা এতগুলো জিনিস, এতগুলো ভোকাবুলারি কেমনে শিখবো, এতগুলো গ্রুপ ভার্ব কীভাবে শিখবো, এসব জিনিসগুলো নিয়ে তোমরা ভয় পাচ্ছ। সো এগুলো এভাবে পড়লে কোনো দিনই কাজে আসবে না। আমি তোমাকে বলি কিভাবে পড়বা, মানে আমি যেই টেকনিকে পড়ালেখার সিস্টেমটা আমার কাছে বেস্ট মনে হয়, যে তুমি পড়াগুলোকে ভাগ করে নিবা। মনে করো তুমি তুমি গ্রুপ ভার্ব পড়তেছো বা প্রিপোজিশন পড়তেছো, তুমি গ্রুপ ভার্ব পড়তেছো, তো তো তুমি গ্রুপ ভার্বে দেখবা যে তোমার ওখানে কতগুলো আছে। তুমি যে বইটা থেকে পড়তেছো, যে বই থেকে পড়ো, দেখবা ওখানে কয় পেজ আছে বা কতগুলো আছে, টোটাল একটা আইডিয়া করে নিবা। মনে করো দশ পেজের মতো আছে, হুম দশ পেজের মতো আছে। এখন তুমি কি করবা, তুমি এটাকে ভাগ করে নিবা যে আমি এটা কয় দিনে কয় দিনে পড়তে পারি, হুম আমি একদিনে দুই পেজ করে পড়ি কিংবা তিন পেজ করে পড়ি, হ্যাঁ এভাবে আমি ভাগ করে নিই। এরকম মনে করো আমি যদি বলি এটিএম যে বইটা আছে একটা নাম মুখস্থ অভিযাত্রী সিরিজের এটিএম, ওখানে কি হয় বাংলার যে বিরচন অংশেরগুলা, মুখস্থ অংশেরগুলো ওখানে অনেকগুলো আছে। তো তুমি শুরুতে দেখলে দেখবা যে বাগধারা যেখানে আছে সেখানে প্রায় মোটামুটি ওখানে আশি পৃষ্ঠার মতো বাগধারার পর আছে। শুনো, যারা বইটা দেখো না তারা ভয় পায় না, আশি পৃষ্ঠা কি, ওখানে এক পেজের মধ্যে হয়তো সাতটা আটটা কিংবা দশটার বেশি বাগধারা নাই। ওখানে নিচে ছোটোখাটো গল্প, হ্যাঁ ছোটোখাটো এই কথাবার্তা দিয়ে মনে রাখার ট্রিক্সগুলো দিছে, ঠিক আছে। সো আশি পৃষ্ঠা অনেকগুলো হয়ে যাবে যে তা না, তুমি চাইলে এখানে একদিনে বিশ পৃষ্ঠার উপরে শিখে ফেলতে পারবা। তো তুমি যদি একদিনে বিশ পৃষ্ঠার উপরে এটিএম বই থেকে বাগধারা শিখতে পারো, হুম তাহলে তুমি টোটাল আছে কত পৃষ্ঠা বললাম আমি, আশি পেজ, ঠিক আছে, আশি পেজ। এগুলো হচ্ছে মেন যে বাগধারাগুলো আছে ওগুলা। এরপর আবার তোমার প্রায় মোটামুটি প্রায় চারশোটার মতো এমসিকিউ আছে, যেগুলা বা দুই তিনবার যদি তুমি এমসিকিউগুলো পড়ে ফেলো তুমি মোটামুটি বাগধারাতে একদম ওস্তাদ হয়ে যাবা, বুঝছো?
ওস্তাদ হয়ে যাবা। এখন তোমার উচিত তুমি যদি একদিনে বিশ পেজ করে পড়ো তাহলে দুই দিনে চল্লিশ, এভাবে চার দিনে তোমার বাগধারাটা শেষ হচ্ছে। চার দিনে তোমার এই বাগধারাগুলো এটিএম বই থেকে, শোনো আমি জাস্ট এটিএম বইটার নাম বলতেছি কারণ আমি এটা থেকে পড়ছিলাম, তোমার কাছে যার কাছে যে বই আছে, তবে আমার কাছে এটা বেস্ট মনে হয়, মানে ভালো লাগছিল। এছাড়াও তো আরও ভালো মন্দ বই থাকতে পারে না, তোমরা তোমাদের ইচ্ছা মতো নিতে পারো, তবে এটা নিয়ে আমি পড়ছিলাম এই জন্য আমি এটা নিয়ে জাস্ট একটু কথা বলতেছি, ঠিক আছে? তো চার দিনে যদি তুমি এগুলো শেষ করো তাহলে আরেকদিন পঞ্চম দিন তুমি চার দিন এটা শেষ করলা, তুমি পঞ্চম দিন গিয়ে এমসিকিউগুলো করলা, পুরো জিনিসটা রিভাইজ করলা। মনে করো তুমি আরও একটা দিন এখানে নাও, ছয় দিন যাক, সমস্যা তো নেই। কিন্তু ওই এই যে চার দিনে বাগধারা পড়বা ওই দিন কি খালি বাগধারাই পড়বা? বাগধারা পড়বা না, তুমি এরকমভাবে তোমার অন্য টপিকের পড়াগুলো ভাগ করে নিবা, অন্য যে বিষয়গুলো ওগুলোর পড়া ভাগ করে নিবা। যেদিন তুমি বিশ পেজ বাগধারা পড়তেছো ওই দিন তুমি প্রিপোজিশন পড়ো কিংবা গ্রুপ ভার্ব পড়ো দুই পৃষ্ঠা, হুম গ্রুপ ভার্ব পড়ো দুই পেজ, ঠিক আছে না? ইংরেজির ক্ষেত্রে ওভাবে দুই পেজ পড়ো। তুমি বাংলাদেশ বিষয়াবলী থেকে যে কোনো বাংলাদেশ বিষয়াবলী থেকে বাংলাদেশ বিষয়াবলী থেকে তুমি ভাগ করে নাও যে আমি আজকে এই টপিকটা এই টপিকটা পড়ে ফেলবো, ঠিক আছে? ওভাবে তুমি সেখান থেকে তিন দুইটা টপিক শেষ করো, যেখানে তুমি তোমার ওই সেমভাবে আমি বলতে পারি পেজগুলোকে ভাগ করে নিতে পারো যে আমি এত পেজ পর্যন্ত পড়বো। তো এই ক্ষেত্রে যে গ্রুপ ভার্ব, তারপর ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, ঠিক আছে, প্রিপোজিশন, এই জিনিসগুলো তুমি যদি একটা কাজ করতে পারো, মাস্টার যে বইটা আছে master English grammar, হুম master English grammar যে বইটা আছে ওইটা থেকে যদি পড়তে পারো, ওখানে একটা মজার জিনিস কীরকম জানো, মনে করো এইভাবে তোমার কাছে আট দশটা প্রথমে ওরা গ্রুপ ভার্ব শিখাবে তোমাকে, প্রথমে এটা একটা চার্ট দিবে, এটা শিখছো, এরপরে এই দশটা থেকে বিগত বছরে বিগত যত মনে করো একদম দুই হাজার সাল উনিশশো সালের প্রশ্ন পর্যন্ত এরা নিয়ে আসে। কি করে ওরা, যে কত চাকরির পরীক্ষা বলো, বিসিএস বলো, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা বলো, সব পরীক্ষা এই দশটা যতবার আসছে, কোনোটা যদি দশ বারো আসে ওগুলো ওরাই অ্যাড করছে। এখন তুমি এই দশটা কিছুক্ষণ মুখস্থ করছো, দশ বারো মিনিট পরে পনেরো বিশ মিনিট পরে, দেন ওই যে এমসিকিউগুলো এটা থেকে যদি বিশটা এমসিকিউ তোমাকে দেয়, এই দশটার উপর যদি তোমাকে চল্লিশটা এমসিকিউ ওরা দেয়, এই দশটা ওখানে তোমার চল্লিশ বার আবার প্র্যাকটিস হচ্ছে, বুঝছো? তোমাদের দূরে বলতে পারবো পারবো বলে ফেলে রাখা যাবে না, ওই এমসিকিউগুলো পারা সত্ত্বেও পড়তে হবে। তাহলে কী হবে, এগুলো খুব ইজিলি শেখা যায়। এবং মজার বিষয় হচ্ছে এগুলো থেকে কমন চলে আসে, হুবহু অনেকগুলো কমন চলে আসে, একদম হুবহু, ও মানে তোমার এআই এআই চেঞ্জ করে না, অপশনও চেঞ্জ করে না, এইভাবে অনেকগুলা কমন চলে আসে। সো তোমরা যদি মাস্টার ইংলিশ গ্রামার থেকে শিখতে পারো দেন পারবা। তবে ভোকাবুলারির ক্ষেত্রে বলতে গেলে মাস্টারের মধ্যে অনেক অনেক বেশি ভোকাবুলারি, তো তো পড়তে অনেক কষ্ট হয়ে যায় সেক্ষেত্রে। তবে ভাই অসম্ভব কিছু না, চাইলে পারবা, চাইলে পারবা শুরু থেকে যদি লেগে থাকো। আর যদি তুমি ভোকাবুলারির ক্ষেত্রে তোমরা প্যানাসিয়া পড়তে পারো, সাইফুরস ভোকাবুলারি পড়তে পারো, ঠিক আছে? ওখানে বেসিক লেভেল, অ্যাডভান্স লেভেল, এই যে মিড লেভেল, এরকম এগুলো শিখে ফেললে অ্যাডভান্স লেভেল পর্যন্ত শিখা লাগে না। আর ভোকাবুলারি মাস্টার থেকে যদি তুমি সবগুলো এমসিকিউ সলভ করে যাইতে পারো, ওখান থেকেও কিন্তু কমন আসার সম্ভাবনা আছে, ঠিক আছে? সো এভাবে তোমরা পড়াগুলোকে ভাগ করে করে যদি পড়ো তাহলে পারবা। তোমরা এখন দেখা যাচ্ছে আমি যে এখানে বিশ পেজ বলছি, তোমরা এখানে দেখা যাচ্ছে তোমরা এখন এক পেজ করে পড়তেছো, ভাবতেছো কোচিংয়ে কখন আর একটু প্যারা দিবে, আর একটু ভালো করে যখন ওরা পড়ানো শুরু করবে তারপর আমরা পড়বো, হ্যাঁ লেকচার শিট শেষ করবো, ওভাবে না। তোমাকে এখন থেকেই সিরিয়াস হইতে হবে। আমি বলি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি তুমি টপ করতে চাও, তুমি শুধু চান্স না, তুমি যদি টপ করতে চাও তখন তুমি তাহলে তোমাকে এখন থেকে প্রচুরভাবে লেগে থাকতে হবে। মানে ঢাকা ডিইউতে যদি তুমি টপ করতে চাও, ডিইউ সিইউ এগুলোতে যদি তুমি টপ রেজাল্ট করতে চাও, তাহলে তোমাকে এখন থেকে প্রচুর স্ট্রাগল করতে হবে। আমি যদি আমার ব্যক্তিগত ব্যাপারটা বলি, আমি তোমাদের মতো এরকম শুরুর দিকে পড়ালেখা করছিলাম, মানে খুব অল্প, যে দুই ঘন্টা আড়াই ঘন্টার বেশি পড়তাম না, অল্প কয়েকটা বাগধারা শিখতাম, অল্প কয়েকটা অল্প দুই এক কয়েক লাইন জিকে পড়তাম, ঠিক আছে। এরপরে যে তোমার ইংলিশের প্যাসেজগুলো ঠিক মতো প্রথম দিকে পড়ি নাই, তারপরে এই যে তোমাদের গদ্য পদ্যগুলো আছে এগুলো পড়ে ফেলতে হবে না, এগুলো পড়ে ফেলতে হবে। সো এগুলো তোমরা মোটামুটি সবগুলো, যে তোমরা যদি ইংলিশ ফার্স্ট পেপার উল্টাও, কয়টা তেরোটা ইউনিটের মতো আছে, তো ওখানে প্রায় পঞ্চাশটা লেসন আছে। সো তোমাকে লেসনগুলো ভাগ করে নিতে হবে, আমি আজকে কয়টা লেসন পড়বো, অনেকগুলো লেসন বড় অনেকগুলো ছোট, ওভাবে তুমি একটা তোমার আইডিয়া অনুযায়ী যে আমি এটা কয় দিনে শেষ করবো, বাট প্রপারলি শেষ করতে হবে। ইভেন যে পড়াগুলো এই যে আশি পেজের বাগধারা তুমি চার দিনে পড়ছো, ঠিক তিন চার দিন পরে কালকে পরশু আবার ওইগুলো আগেরগুলোকে একটু রিভাইসের মধ্যে রাখতে হবে, ঠিক আছে। তো আমি বলি অ্যাডমিশন হচ্ছে স্বপ্নের মতো, এটা মানে অনেক বেশি, এটা যুদ্ধের চেয়ে কম নয়। আমি বলি যদি তৃতীয় বিশ্বযুদ্ধ বলে দুনিয়াতে কিছু থেকে থাকে, সেটাকে তুমি অ্যাডমিশন জার্নি হিসাবে ধরে নিতে পারো। এই যে তোমার চার মাস তিন মাস সময়, যেটা পাঁচ মাস হইতে পারে, যে সময়টা তোমার সামনে আছে এখন থেকে। সো তুমি অনেক বেশি সিরিয়াস হইতে হবে, ঠিক আছে। এখন থেকে যদি ভাইয়া বলি দুই ঘন্টা আড়াই ঘন্টা পড়ো, তুমি কিভাবে শেষ করো, আমি তোমাকে বলি আমি তোমাকে বলি তুমি বাংলার মধ্যে যদি তিনটা অংশ নাও, আমি জাস্ট বি ইউনিটে যারা আর্টসের বিভাগ পরিবর্তন কিংবা বি ইউনিটের যে এই মানবিকের সোশ্যাল সায়েন্সের ফ্যাকাল্টিগুলোতে যারা এক্সাম দিবে তাদের ক্ষেত্রে একটু বলতেছি, পরবর্তীতে আমাদের আরও ভিডিও আসবে, আমরা প্রত্যেকটা ইউনিট নিয়ে সিরিয়াল বাই বলবো। তোমাদের তোমরা কমেন্টে জানাবা যে ভাই আমার এই এই বিষয়টা জানার ছিল, যে আমি এটা কীভাবে করব বা আমি কোথায় কোথায় পরীক্ষা দিতে পারবো, আমার কি কী আসে বিষয় তোমরা জানাও যে আমার এই বিষয়টা জানার ইচ্ছা, আমি কমেন্টগুলো নজর রাখবো এবং ওই অনুযায়ী আমরা নেক্সট ভিডিও করব, ঠিক আছে। এই যে বাংলার মধ্যে তুমি বাংলা প্রথম পাবা, ঠিক আছে না, এরপরে তুমি বাংলা দ্বিতীয় পাবা, এরপর আবার তুমি বিরচন অংশটা পাবা, ঠিক না, বিরচন অংশটা পাবা। দেখো তাহলে বাংলার মধ্যে তোমার তিনটা টপিক আসছে। এরপরে বাংলা প্রথমের মধ্যে তুমি গদ্য পদ্য পাবা, এরপর আবার সহপাঠ আছে, উপন্যাস নাটক আছে ওখানে না, এরপর দ্বিতীয়ের মধ্যে তো তুমি অনেকগুলো টপিক পাবা, ঠিক আছে, যেখানে কারক বিভক্তি সমাস এগুলো তোমরা হয়তো শর্ট সিলেবাসের কারণে পড়ো নাই, সমাস পড়ছো, অনেকে হয়তো এটা স্কিপ করে গেছো, উপসর্গ পড়ছো এরকম, হ্যাঁ প্রত্যয় এরকম জিনিসগুলো তোমরা ভয় পেয়ে যাও যেগুলো আমি পারবো না, কিন্তু তুমি যদি পড়ে নাও পারবা। মনে করো অভিযাত্রী, ধ্রুব, এই বইগুলোতে এগুলো খুব ভালো করে লিখছে, তুমি এগুলো থেকে পড়ে ফেললে পারবা। বিরচন অংশটা এরকম এরকম আছে যে বাগধারা আশি পেজ, সমার্থক শব্দ, এক কথায় প্রকাশ, খুব সুন্দর সুন্দর করে দেওয়া আছে না। এগুলো যদি তুমি এভাবে না পড়ো এখন থেকে, হ্যাঁ তুমি এটার জন্য প্রতিদিন একটা টাইম রাখবা, বাংলা প্রথমের জন্য, দ্বিতীয়ের জন্য একটা টাইম রাখবা, বিরচনের জন্য একটা টাইম রাখবা। এরপর ইংরেজিতে আসো, ইংরেজিতে ভাই এই তিনটা পার্ট না, তোমার ফার্স্ট পেপার বইটাকে খুব ভালো করে পড়তে হবে, প্রত্যেকটা ইউনিট, প্রত্যেকটা। এখানে একটা কথা বলি, তুমি যে ওয়ার্ড মিনিং পড়বা, ভোকাবুলারি পড়বা, তোমার আগে তোমার প্রত্যেকটা লেসনের যে রিডিংয়ের মধ্যে যে ভোক্যাবগুলো আছে, হ্যাঁ রিডিংয়ের মধ্যে যেই শব্দার্থগুলো আছে, এগুলো খুব ভালো করে জানতে হবে। এগুলো থেকে বেশিরভাগ প্রশ্ন চলে আসে, ঠিক আছে? ঢাকা ইউনিভার্সিটিতে এগুলোর বাইরে করেই না, মানে এর ক্ষেত্রে যে রিটেন অংশের ক্ষেত্রে তোমাকে তোমাকে হয়তো দেখা যাচ্ছে নেলসন ম্যান্ডেলা নিয়ে তোমরা পড়ছো, হ্যাঁ ইকো ট্যুরিজম নিয়ে পড়ছো, এগুলো থেকে তোমাদের এ চলে আসতে পারে, হুম এই যে প্যারাগ্রাফ চলে আসতে পারে ঢাকা ইউনিভার্সিটির রিটেনে। এগুলো তোমাদের লেসনের ভিতরে যে শব্দগুলো আছে না, এই শব্দগুলো থেকে সেন্টেন্স মেকিং সেন্টেন্স মেকিং আসে, তারপরে তোমার স্পেলিং চলে আসে। কীরকম একটা ভুল শব্দ দিয়েছে, নজিয়া একটা কথা ছিল না যে বমি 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 ভাব, কল্পনা চাওলা না কার একটা ইয়াতে আমি পড়ছি, মনে আসতেছে না এখন, কোন একটা ইয়াতে ছিল না, ওদের যে ইয়ে আসছে বমি বমি ভাব হচ্ছিলো, ওইটা এর আগের বছরের আগের বছর আসছিল, গতবার কি আসছে খেয়াল নেই। আর তার গতবার একটা রিসিপ্ট নাকি এরকম একটা সহজ শব্দ আসছিল। মানে এগুলো মোটামুটি তোমার বইতে, ইভেন তোমরা রিডিং পড়ার সময় প্রত্যেকটা শব্দের অর্থ সহ জানবা, যে শব্দগুলো একটু জটিল দেখতেছো এগুলো রিডিং ইয়া পড়ে ফেলবা, স্পেলিং কয়েকবার খাতায় হিবিজিবি করে তুমি লিখে ফেলবা, একটা পেজের মধ্যে আঁকি বুকি করে হইলেও লিখে প্র্যাকটিস করবা, ঠিক আছে? তাহলে কি হবে, তুমি স্পেলিং থেকে একটা সব শব্দ প্রশ্ন যদি আসে তোমার ওটা মিস যাবে না। তোমার তোমাকে যখন ওই যে বলবে যে এটা এই শব্দটা নিয়ে, হ্যাঁ এই শব্দটা নিয়ে তুমি কি করো, এই সেন্টেন্স মেকিং করো, একটা ওয়ার্ড দিয়ে দিবে, ওটা থেকে তোমাকে বাক্য লিখতে বলবে, এরকম পাঁচটা ওয়ার্ড দিয়ে দেয়, ওগুলো থেকে বাক্য লিখতে দেয়। এটা প্রায় পরীক্ষা প্রতি বছরই কম বেশি আসে, ঠিক আছে? পাঁচটা শব্দ, পাঁচটা শব্দ থেকে পাঁচটা সেন্টেন্স মেকিং করতে হয়। তো ওই শব্দগুলো তোমাকে বাইরে থেকে দিবে না কোথাও, তোমার বইয়ের যেই লেসনগুলো আছে ওগুলো থেকে তোমাকে দিবে। সো তোমাকে ওগুলো এইভাবে শেষ করতে হবে। তার মানে ফার্স্ট পেপার কত গুরুত্বপূর্ণ জানো? ইভেন ফার্স্ট পেপারের যে লাইনগুলো, এগুলো তোমাকে এমসিকিউতে হুবহু একটা লাইন তুলে দিবে, ঠিক আছে? ওখানে তুলে দিবে, তুলে দিয়ে এরকম তুলে দিবে, একটা একটা লাইন আন্দাজে তুলে দিবে, গ্যাপ দিবে, লাইনটা তুলে দিবে, এ বি সি চারটা অপশন দিবে না, হ্যাঁ ওগুলো এগুলো কোনো লজিকই নেই ভাই, কোনো লজিকই নেই। ডিরেক্টলি কোনো একটা প্যাসেজের একটা লাইন তুলে দিছে, কোনো একটা প্যাসেজের লাইন তুলে দিছে, ওখান থেকে দিয়ে দিছে, এরকম অনেকগুলো লাইন চলে আসে। সো তোমাকে অনেক ভালো করে রিডিংগুলো পড়তে হবে, ঠিক আছে? তুমি এগুলোর উত্তরও কোথাও পাবা না, দেখবা কোনো না কোনো একটা প্যাসেজের মধ্যে এ I B C D অপশনের অংশ একটা আছে, হয় সেগুলো এমনভাবে দিবে, হয় সেটা প্রিপোজিশন টাইপসের, সেগুলো গ্রুপ ভার্ব টাইপসের, হ্যাঁ যে কোনো একটা টাইপসের, এটার কোনো অর্থ হয় সেই টাইপসের হইতে পারে, ঠিক না? এভাবে তোমার রিডিংয়ের হুবহু লাইন একটা ফিল ইন the গ্যাপসের মতো করেও চলে আসার সম্ভাবনা আছে, বিশেষ করে যে প্রিপোজিশনের লাইনগুলো, গ্রুপ ভার্বের লাইনগুলো, হ্যাঁ গ্রামাটিক্যাল কিছু ব্যাখ্যা দেওয়া যায় এরকম লাইনগুলো, কানেক্টরস এর ব্যবহার আছে এরকম লাইনগুলা, ঠিক না? এরকম। তাহলে ফার্স্ট ওয়ার কত ভালো করে পড়তে হবে বুঝতেছো, এটার জন্য তোমাকে ডেলি টাইম রাখতে হবে। সেকেন্ড পার্ট তো গ্রামার ভাইয়া লাগবেই, ঠিক না? সেকেন্ড পার্টে তোমাদেরকে গ্রামারের প্রত্যেকটা আইটেম শিখতে হবে, তোমাদেরকে টোফেল শিখতে হবে, বিশেষ করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের টোফেলের উপর, টোফেলের বাইবেল বলা হয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে টোফেলকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বাইবেল বলা হয়। হুম কেন? ওইটা থেকে প্রতি বছর ওখান থেকে কমন থাকে, টোফেল পড়তে হবে। এগুলো নিয়ে তোমরা আইডিয়া না নিলে আইডিয়া নিতে হবে আরও বেশি, আইডিয়া নিয়ে এখন সময় নেই ভাই, এখন তোমাকে মানে লেগে থাকতে হবে জাস্ট। এরপরে তোমাকে এখানে মেমোরাইজিং পার্ট যেটা আছে আমাদেরকে মেমোরাইজিং পার্টে vocabulary, group verb, preposition, one word substitution, তারপরে স্পেলিং, আর যা যা আছে এই সবগুলোকে তোমাকে ভাগ করে করে শিখতে হবে। তাহলে এখানে তোমার তিনটা বিষয়, এখানে তিনটা বিষয় যাচ্ছে। এরপরে তোমাকে আছে জিকেতে, না জিকেতে আসতে হবে। জিকেতে বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, সাম্প্রতিক বিষয়াবলী, না এগুলো তোমাদেরকে পড়তে হবে। সো ওগুলো তোমরা প্রতিদিন তিন দিন তিনটা পড়তে হবে এরকম না, তোমরা বাংলাদেশ বিষয়াবলী ধরবা ওটা টানা শেষ করবা, আন্তর্জাতিক বিষয়াবলী ধরবা ওটা শেষ করবা, সাম্প্রতিক পড়বা পরীক্ষার এক দেড় মাস আগে, মোটামুটি দেড় দুই মাসের মধ্যে তোমরা একটা কিছু বই বের হয়ে যাবে বাজারে, সাম্প্রতিক গত ছয় মাস এক বছরে কী হচ্ছে সব কিছু ওখানে পাবা, তখন উড়াধুরা ওইটা পড়ে ওইটা তোমাদেরকে ভালোভাবে রপ্ত করে ফেলতে হবে, ঠিক আছে। এর বাইরে তোমাদেরকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটে যে আইকিউ নামে জিনিসটা থাকে, আইকিউ, হ্যাঁ বিশেষ দক্ষতা যেটা, ওই আইকিউর জন্য খুব জটিল কিছু না, ওরা তোমার প্রশ্ন ব্যাংক সলভ করবে না, প্রশ্ন ব্যাংকগুলো সলভ করার ক্ষেত্রে আইকিউগুলো একটু ভালো করে করে সলভ করে যাইও। তোমাদের কোচিংয়ে দুই একটা, যারা যে কোচিংয়ে আসো দুই একটা আইকিউর ক্লাস হবে, ওগুলো ভালো করে করবা। এগুলোর জন্য তোমাকে আলাদা করে কোনো বই কেনার দরকার না। আমি একটা কথা বলি, অ্যানালজি জিনিসটা ভালো করে শিখবা। অ্যানালজি মাস্টার বইয়ে যতগুলো আছে প্র্যাকটিস করবা, বড় বড় আরও দুই একটা বই থেকে যদি পারো তোমাদের কোচিংয়ে যেসব শিট দিবে অ্যানালজিগুলো ভালো করে প্র্যাকটিস করে নেবে। অ্যানালজি কী না কি এগুলা তুমি যখন ধরবা তখন বুঝবা। হ্যাঁ, ওগুলা আইকিউতে এগুলা আট দশটা দিয়ে দেয়, বিশটা আইকিউর মধ্যে আট দশটা যদি তোমাকে অ্যানালজি দিয়ে দেয়, আইকিউ দিল কয়টা, ঠিক আছে। এরপরে ম্যাথ, হ্যাঁ অনেকে কিছু ইউনিভার্সিটির জন্য ম্যাথ দিতে মনে করো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে এখন ম্যাথের একটা অপশন চালু করছে, ঠিক না। এই ম্যাথগুলো একদম ইজি, মনে করো যে six seven eight nine ten এগুলো তোমরা যারা টিউশনই করো এগুলো তোমাদের জন্য কিছুই না, বাট কিছু যদি তুমি একদম না পড়ো তোমাকে একটু আইডিয়া নিতে হবে মোটামুটি এক সপ্তাহ। আমি আইকিউ আর ম্যাথ এগুলোর জন্য তোমাকে সর্বোচ্চ এক সপ্তাহ বলতে পারি, এক সপ্তাহের মধ্যে তুমি আইকিউ ম্যাথ এগুলো আয়ত্ত করতে পারবা। এগুলো নিয়ে টেন্সড হওয়ার কিছু নেই, বাট এগুলা এই যে এই তিনটার জন্য প্রতিদিন তোমার টাইম দিতে হবে, এই তিনটার পিছনে তোমাকে প্রতিদিন টাইম দিতে হবে, জিকের পিছনে প্রতিদিন তোমাকে টাইম দিতে হবে। তুমি যদি এগুলোর পিছনে এক ঘন্টা করে টাইম দাও তোমার আসতেছে কয় ঘন্টা, সাত ঘন্টা না? এইভাবে তো এইভাবে চিন্তা করি না কী রে ভাই আমি সাত ঘন্টা কেমনে পড়বো, একটা জিনিস তো আমি এক ঘন্টা পড়তেও পারবো না, এইভাবে চিন্তা করতে চাইও না। তুমি পড়াগুলোকে ভাগ করে নাও, বই পড়াগুলোকে ভাগ করে নাও, টপিকগুলোকে ভাগ করে নাও, পড়বা। তোমরা এইভাবে চিন্তা, আবার কমার্স আর সায়েন্সের কেউ যদি থাকো তোমরা বলবো আচ্ছা ভাইয়া আমার তো ফিজিক্স কেমিস্ট্রি, আমার তো ফাইন্যান্স, আমাদের তো মার্কেটিং অ্যাকাউন্টিং অনেকগুলো আছে, আমরা কীভাবে টাইম দিব এত কিছু, অত জটিলভাবে চিন্তা করিও না, ঠিক আছে। পড়তেছে না, না পড়লে চান্স পাচ্ছে কোথায়? ঢাকা ইউনিভার্সিটি বিবিএতে এতজন চান্স পাচ্ছে কীভাবে, ঠিক না? চিটাগং ইউনিভার্সিটিতে এতজন চান্স পাচ্ছে কীভাবে? বুয়েট চুয়েটে এরা চান্স পাচ্ছে কেমন? এরা পড়তেছে না এতগুলো সাবজেক্ট পড়তেছে, যারা পড়তেছে তারা কেউ বসে না। আমি বলি তোমাকে, তোমার পাশের বন্ধুটাও বসে নাই, ঠিক আছে, ও মনে মনে অঙ্ক করতেছে, ও মনে মনে গ্রুপ ভাগ করতেছে। মানে আমি বলি এটা অনেক জটিল একটা সময়, মানে অনেক খারাপ একটা সিচুয়েশন যেটা তুমি কাউকে বুঝাইতে পারবা না, খালি পড়ালেখার মধ্যে থাকতে হবে ভাই, আর কোনো কাজ নাই, ঠিক আছে। সো তোমাদেরকে আমি জাস্ট কীভাবে পড়বা এখন থেকে যে তোমরা সিরিয়াস হও, আমি জাস্ট আজকের ভিডিওর এই বার্তাটা থাকবে যে এখন থেকে সিরিয়াস হও, এখন থেকে কেউ দুই ঘন্টা আড়াই ঘন্টা পড়তেছো না ভাই, দুই ঘন্টা আড়াই ঘন্টা দিয়ে তোমার কাজ হবে না। অনেকে বলে কি, অনেকে বলে ভাই আট দশ ঘন্টা করে পড়তে হবে, আট দশ ঘন্টা করে পড়া লাগে না, আসলে দুই ঘন্টা তিন ঘন্টা মন দিয়ে পড়লে না, তুমি মন দিয়ে পড়লে তো সাতটা বিষয় নিয়ে সাত ঘন্টা লাগতেছে, কিসব উল্টাপাল্টা কথাবার্তা, মন দিয়ে পড়লে তো তোমার সাত ঘন্টা সাতটা বিষয় সাত ঘন্টা লাগতেছে।
লাগতেছে না? তুমি যদি একটু কমায় পড়ো তখন তোমার ছয় ঘন্টা লাগতেছে। দেখা যাচ্ছে তুমি আজকে এই বিরচনা অংশ কিছু পড়ো নাই, সেকেন্ড পেপার পড়ো নাই, জিকে পড়ো নাই, দেন তুমি পাঁচ ঘন্টায় পড়া শেষ করতেছো। এরকম মন দিয়ে পড়লেও তোমার ছয় সাত ঘন্টা পড়তে হবে, এটা আমার কথা, ঠিক আছে? আমি দেখছি না আমার অনেক টপার টপার ফ্রেন্ডরা ছিল, ওরা কোনোদিন আমি দেখিনি দুই আড়াই ঘন্টা পড়তেছে, ঠিক আছে? দুই আড়াই ঘন্টা পড়বা, বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা, ভালো সাবজেক্ট নিয়ে পড়ালেখা করতে পারবা না, দেখা যাবে, ঠিক আছে? প্রথম টার্গেট থাকবে বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া, দেন টার্গেট থাকবে তোমাকে এই হাতে চান্স পাওয়া, ভালো একটা সাবজেক্টে চান্স পাওয়া। তোমরা প্রথম দিকে অনেক পরিশ্রম করে যাবা, ভালো করে পড়বা, প্রিপারেশন নিয়ে ফেলবা। সবার আগে বিইউপির পরীক্ষা হয়ে যায় না, বিইউপির পরীক্ষা দেওয়ার চেষ্টা করবা, সবাই একটা আইডিয়া হয়ে যাবে। এবং তোমার ঢাকা ইউনিভার্সিটির যদি তোমার টার্গেট থাকে, ঢাকা ইউনিভার্সিটির আগে তোমার পুরো পুরো সিলেবাসটাকে দুইবার অন্তত কমপ্লিট করার চেষ্টা করবা। আর জিকে এগুলো আসতে যাইতে পারবা, সারাদিন মানে জপতে থাকবা। আগে সারাদিন মুখের সাথে গান লেগে থাকতো না, এখন যেন তোমার মুখের সাথে জিকে লেগে থাকে, এরকম, ঠিক আছে? সো আজ এরপরে যদি তোমাদের এবার এরপরের ভিডিওগুলোতে আমরা বি ইউনিটে কীভাবে পড়বা, কোন বই পড়বা, হ্যাঁ, বা কোন বই পড়বা, কোন বইটা আমি পড়ছিলাম, কীভাবে আমার কাছে ভালো লাগছে কিনা লাগে না, এগুলো নিয়ে তোমাদেরকে জানাবো। প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় ভিত্তিক যে জানানোর চেষ্টা করবো, ইউনিট ভিত্তিক জানানোর চেষ্টা করব। তোমাদের যদি আর কিছু জানার থাকে আমি আবার বলতেছি, কমেন্ট করবা। আর এই ভিডিওটা হয়তো তোমাদের টাইম ওয়েস্ট করতে পারে, তাহলে আমি দুঃখিত, অনেক বড় হয়ে গেছে। আমি ছোট্ট ভিডিও রেকর্ড করার কথা ভাবছিলাম, আসলে বুঝাই বলতে গিয়ে অনেক লেন্দি হয়ে গেছে, দুঃখ প্রকাশ করছি ওই জন্য। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, বেশি বেশি পড়ালেখা করো, পড়ালেখার পিছনে লেগে থাকো, প্রচুর পরিমাণ সময় দাও নিজেকে, ঠিক আছে? আজ একটা কথা মনে রাখো, তুমি যদি বিশ্ববিদ্যালয় দ্বার প্রান্তে পর্যন্ত যাইতে পারো, তোমার সোশ্যাল স্ট্যাটাস চেঞ্জ হয়ে যাবে, তোমার সমাজে আলাদা একটা মর্যাদা সৃষ্টি হবে, তোমার সবাই তোমাকে হুম দশজনের মধ্যে তুমি একটা অন্য লেভেলে বাস করবা, তোমার আলাদা একটা পরিচয় হবে। ভাই প্লিজ বি কেয়ারফুল, হ্যাঁ, স্ট্রাগল হার্ড, ঠিক আছে? সবাই ভালো থাকো, সুস্থ থাকো, কিছু জানার থাকলে জিজ্ঞেস করতে পারো। আল্লাহ হাফেজ।